Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ সরকারকে চ্যালেঞ্জ করেন। ছত্তিশগড়ের গণহত্যা বিরুদ্ধে কলেজ স্ট্রিট থেকে ধর্মতলায় গণহত্যা বন্ধ মিছিল। বিভিন্ন গণসংগঠনের যৌথ নাগরিক মঞ্চ যৌথ মিছিলে আজ গণসংগঠন একত্রিত হয়েছে কলেজ স্ট্রিট থেকে ধর্মতলার দিকে। অপারেশন কাগারের বিরুদ্ধে এই প্রতিবাদ। গণসংগঠন দাঁড়িয়ে আছে ছত্তিশগড়ে নির্বিচারে গণহত্যার বিরুদ্ধে। গণহত্যার নীল নকশা অপারেশন কাগার বন্ধ করতে হবে। দেশের জল, জঙ্গল, জমি বিদেশি এবং দেশি কর্পোরেটদের হাতে বিক্রি হতে দেওয়া যাবে না। ছত্তিশগড়ে মাওবাদী ও আদিবাসীদের গণহত্যা বন্ধের দাবিতে এই নাগরিক মিছিল একত্রিত হয়েছে বিভিন্ন গণসংগঠনের যৌথ উদ্যোগে। দাবিতে বিক্ষোভ এবং প্রতিবাদ। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিরা এবং হোসেন গাজী সমাজসেবী, রঞ্জিত সুর, সোমনাথ, বামপন্থী সমর্থনকারীরা। আমাদের এই আন্দোলন আমাদের অধিকার, আমাদের প্রাকৃতিক সম্পদ এবং আমাদের ভবিষ্যতের জন্য। আমরা একসাথে বলছি, গণহত্যা বন্ধ করো। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখুন, ছত্তিশগড়ে যে মাওবাদীর নামে যে আদিবাসীদের খুন করা হয়েছে, এটা ন্যক্কারজনক ঘটনা। শুধু ছত্তিশগড় না, তামাম ভারতবর্ষে জুড়ে গোটা দেশের সমস্ত জায়গায় কর্পোরেট কেন্দ্রীয় সরকার যেভাবে শাসন চালিয়ে মানুষকে দুইয়ে দিতে চাইছে, এর বিরুদ্ধে আজকে বিভিন্ন মানবাধিকার সংগঠন কলকাতা কলেজ স্ট্রিট কফি হাউস থেকে ধর্মতলা পর্যন্ত এই প্রতিবাদ মিছিল আসে, তারপর ধর্মতলা এসে মিছিলটা সমাপ্ত। আমাদের বক্তব্য পরিষ্কারই কথা, ক্যান্সারের থেকে ভয়ঙ্করী রোগ হলো হিংসা। ধর্মীয় সুরসুরি দিয়ে বিভাজন তৈরি করে রাজনৈতিক ফায়দা লোটার স্বার্থে একদিকে আদিবাসীদের শেষ করতে চাইছে, একদিকে সমস্ত প্রতিবাদী মুখগুলো সেগুলো স্তব্ধ করতে চাইছে। ভয় দেখিয়ে সরকার এভাবে নিজের শাসন ব্যবস্থা কায়েম করবে, এটা ভারতবর্ষের আম জনতা মেনে নিতে চাইছে না। এই ঘটনাকে আমরা সঠিকভাবে দেখছি না, এই ঘটনার আমরা তীব্র বিরোধী বা ধিক্কার জানাচ্ছি। নরেন্দ্র মোদী এভাবেই মানুষের কণ্ঠরোধ করতে চাইছে, মানে মানুষের দমকে বন্ধ করতে চাইছে, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ মিছিল।
আগামী দিনে আপনারা কিরকম লড়বেন এর বিরুদ্ধে?
আগামী দিনে গোটা দেশ জুড়ে আমাদের দাবি একসঙ্গেই প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলব এবং ভারতবর্ষের সেকুলার মাইন্ডে দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান সকলের ঐক্য একতার স্বার্থে আমাদের এই লড়াই আন্দোলন চলবে। দেখুন, কেন্দ্র এবং রাজ্য সরকার উভয়ে এরা সেই হিংসার সঙ্গে জর্জরিত হয়ে আছে। আপনারা দেখছেন লাগাতার আমাদের প্রোগ্রাম চলছে। গত কয়েকদিন আগে 5ই ফেব্রুয়ারি বারুইপুরে স্ট্যান্ড জাস্টিস ফরের সেক্রেটারি, তাকেও বারুইপুর থানা পুলিশ ডেকে এনে তাকে কেস দিয়ে দিয়েছে। ফলে একাধিক শাসন ব্যবস্থা চলছে কেন্দ্র এবং রাজ্য উভয় মিলে। ফলে আমরা উভয় সরকারের বিরুদ্ধে ধিক্কার জানাই।